ইস, এত গরম, এই গরমে কি বাঁচা যায়? সূর্যের কি আর কোনো কাজ নাই? সকাল হতে না হতে উঠে হাজির, সে তো না উঠলেও হয়। সূর্য কি আমাদের কোনো কাজে লাগে?
আহ, কাজ করতেই পারলাম না। এত গরমে কি আর কাজ করা যায়? সূর্যের তো আমাদের কোনো প্রয়োজন নেই, না উঠলেই ভালো হয়। আমি হলাম বনের রাজা, আমার সূর্য না হলেও চলে, আমার সূর্যের তেমন কোনো প্রয়োজন নেই।
আমি ভাবছিলাম আমি থাকাতে সবার উপকার হয়, কিন্তু না, এতদিন ভুল ভাবছিলাম, আমি থাকাতে সবার অসুবিধা হয়। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর কখনো তোমাদের মাঝে ফিরে আসবো না। যদি কখনো মনে পড়ে মন প্রাণ খুলে ডাক দিও, আমি আবার ফিরে আসবো তোমাদের মাঝে।
হায় হায় হায়, আমার ধানগুলো এভাবে নষ্ট হয়ে গেল। এখন তো আমি না খেতে পেয়ে মারা পড়বো। এখন আমি কি করি? আমি আমার ভুল বুঝতে পেরেছি, এগুলো সূর্য না ওঠার কারণে নষ্ট হয়ে গেছে। আমাকে যেভাবে হোক সূর্যের কাছে ক্ষমা চাইতে হবে।
এ কি সর্বনাশ, আমার এ কি সর্বনাশ হলো! আমার সব ফল এবং আমার ফলের গাছগুলো নষ্ট হয়ে গেল। এবার আমি কি বিক্রি করে খাবো? আমি তো এই ফলের উপর দিয়ে চলেছিলাম, এবার আমি কি বিক্রি করে খাবো? আমার ঘরে তো তেমন টাকা পয়সাও নাই যে অন্ন কিনে এনে খাবো। এবার আমাকে পথে নামতে হবে। আমি সব বুঝতে পেরেছি, সূর্যকে এভাবে বকাবকি করা ঠিক হয়নি। আমাকে সূর্যের কাছে ক্ষমা চাইতে হবে, সূর্যকে আবার ফিরিয়ে আনতে হবে।
ঘরে কয়েকদিন থেকে চাল নেই, কয়েকদিন থেকে খাওয়া দাওয়াও বন্ধ। এভাবে কি থাকা যায়? এই অন্ধকারে তো কাজও করতে পাই না। কাজ করলে একটু টাকা হতো, তাই দিয়ে খাইতাম। আমাদের একদম উচিত হয়নি সূর্যকে বকা দেওয়া। সূর্যের কাছে ক্ষমা চাইতে হবে।
সবাই নিজের ভুল বুঝতে পারে এবং সবাই নিজেরা নিজে কথা বলে যে সূর্যের কাছে ক্ষমা চাবে।
আমরা হয়তো সবাই সূর্যের কাছে ক্ষমা চাইলে সূর্যের অভিমান কাটতে পারে, সূর্য আবার আকাশে উঠতে পারে। চলো আমরা সবাই সূর্যের কাছে ক্ষমা চাই।
হে সূর্য, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। তুমি আবার আকাশে উঠো, না হলে যে আমরা না খেতে পেয়ে মারা পড়ব।
আজকে আমি অনেক খুশি, তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো। তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছ দেখে আমি আবার তোমাদের মাঝে ফিরে আসলাম।
এভাবেই সূর্যের অভিমান ভেঙে যায়, আবার সবার মাঝে সে হাসি খুশিতে থেকে যায়, আর সবাই তাদের ভুল বুঝতে পেরে অনেক ভালোভাবে দিন কাটাতে থাকে এবং তাদের ফল এবং ফলের গাছ, ধানের গাছ সব আবার আগের মতো হতে থাকে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করতে একদম ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।